আজকে বানিয়েছি ঐতিহ্যবাহী টক ঝাল তেল দেওয়া মশালা আচার। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি ঐতিহ্যবাহী তেল দেওয়া টক ঝাল মশালা আচার। এইভাবে আচার বানালে সারা বছর আচারটাকে সংরক্ষণ করা যাবে। এই আচার যদি সাথে থাকে ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা, খিচুড়ি কিংবা ফ্রায়েড রাইস, যে কোনো খাবার অনায়াসে খাওয়া যাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই সুস্বাদু মশলা আচারটা বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমের আচার রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো, এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে আচারটা সারা বছর ভালো থাকে। এক কেজি আমের জন্য আড়াইশো গ্রাম সর্ষের তেল নিয়েছি। একটু ভালো মানের তেলটাই লাগবে, তবেই আচারটা ভালো থাকবে। আর যে মশলাগুলো লাগবে সেইগুলি হলো, এক কেজি আমের জন্য এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ সাদা সর্ষে, যদি কালো সর্ষে থাকে তাহলে সেটাও দিতে পারেন, কুড়ি পিস গোলমরিচ, এক চা চামচ গোটা জিরে আর হাফ চামচ হিং, হাফ চামচ জোয়ান আর হাফ চামচ মেথি দানা। আমের আর বোখার দিকটা আগে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর আমের এই সবুজ পুরো স্কিনটাকে ছাড়িয়ে ফেলতে হবে, না এই স্কিনটা যদি রয়ে যায় তাহলে আচার তেতো হবে। এইভাবে সব আমগুলো খোলা ছাড়িয়ে ফেলবো। আমগুলো সব খোলা ছাড়িয়ে এইভাবে সরু সরু করে টুকরো করে নিয়েছি। এইভাবে যদি ছোটো ছোটো করে টুকরো করা হয় তাহলে আচার যতটা খাবেন ততটাই নিয়ে খেতে পারবেন। বড় বড় করে যদি টুকরো হয় তাহলে আচারটা বেশি নষ্ট হয়। আমি ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা পারলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেও ভালো হবে। আমগুলোকে এইভাবে এবারে আপনাদের ইচ্ছা মতো টুকরো করে নেবেন।
এবার কাটা আমগুলো যাতে কালো না হয় সেই জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে আমে মাখিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব, যাতে আমটা নুনেতে খানিকটা জড়ে যাবে। আমটা এখন এক ঘন্টা রেস্ট থাক। প্যান গরম হতে মৌরি, ধনে আর গোলমরিচ আর জিরে একসঙ্গে দিয়ে দিয়েছি। এইগুলো এখন ভালো করে ভেজে নেব। ধিমে আঁচে ভাজতে হবে, হাই হিট করা চলবে না। এইগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই সময় গ্যাসটাকে অফ করে দিলাম। এর সঙ্গে মেথি, জোয়ান আর সর্ষেটা দিয়ে দিলাম। এই গরম প্যানেতে ভালো করে গরম করে নেব। গ্যাসটা কিন্তু এখন অফ আছে। এবার এটাকে হালকা ঠান্ডা করে মিক্সিতে অথবা শিলে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। বেশি মিহি করবেন না, যাতে হালকা দানা দানা থাকে সেই রকমই করবেন, তাহলে আচারটা খেতে ভালো হবে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করলে আচারটা দীর্ঘদিন লাস্টিং করবে। তেলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তেলটা ফুটে গেছে। এবার এই তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে আচারে যোগ করতে হবে। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। তেলটা হালকা গরম অবস্থায় এতে হাফ চামচ হিং যোগ করলাম। এক ঘন্টা পরে আমটা কিছুটা জল ছেড়ে দিয়েছে। এবার আমটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ বিট নুন দিলাম, এতে আচারটা খেতে আরও টেস্টি হয়।
আরও স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিলাম, এক চামচ আরও হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। এবার যে মশলাটা গুঁড়ো করেছি সেই ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে এই আমের যে এক্সট্রা জল বেরিয়েছে এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই আচারের তেলটা দিয়ে দিলাম, গরম করে ঠান্ডা করা তেলটা। এবার তেলটাকে ভালো করে এই আচারের মধ্যে মাখিয়ে নেব। এই তেলটার মাধ্যমেই আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে, আর ভিনিগার বা অন্য কোনো প্রিজারভেটিভ লাগবে না। এই আচারটা কোনো পাত্রে ভরে তিন দিন রোদে দেবেন, তারপরে খাবেন, আর সময় হলেই রোদে দেবেন দিতে হবে। আর যখন আচার ব্যবহার করবেন তখন সবসময় শুকনো চামচ দিয়েই আচারটা বার করবেন, তাহলে আচারটা দীর্ঘদিন লাস্টিং করবে। এই আচারটা ভাত, রুটি, পরোটা সবার সাথে খাওয়া যাবে, খিচুড়ি। আচারটা যে পাত্রে রাখবেন সেই পাত্রটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকনো করে নেবেন, না হলে গ্যাস ওভেনে একটু সেঁকে নেবেন। শুকনো পাত্রেই আচারটা রাখবেন, তাহলেই সারা বছর আচারটা ভালো থাকবে। কাঁচের পাত্রতেই আচারটা রাখবেন, আর সময় হলে মাঝে সাঝে রোদে দেবেন, তাহলে সারা বছর আচারটা সংরক্ষণ করা যাবে। আপনারাও বাড়িতে এইভাবে আমের টক ঝাল মশলা তেল দেওয়া আচার রান্না করে দেখবেন। রেসিপিটি যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।